বাবা, তোমাদের ইনো খে কামো লাগাইছে? ইনো কামো লাগাইলে তো আমি লাগাইতাম। কাম বন্ধ করো। ই বিটাই কো আমার বাটো পড়ছে, কাম করাইলে তো আমি করাইতাম। ইনো কামো লাগতে কইলোটা কে তোমাদের? হিরিয়া দেখি না জানি ইনো কামো। কাম বন্ধ করে বাড়ি যাও।
খানো রে ও বল ও ভাই
এটা হয়েছে
জিকাইন তারে হে কিতার লাগি ইনো কাম বন্ধ করাইলো।
কিতা রে বো, তুমি কেনে কাম বন্ধ করাইলা ইনো?
জাগা কেন আমার, আমার জায়গা তাইন কিলা কাম করাইবা?
জাগাই কেন তোর কিলো হইল বাটাবাটি করার আগে।
তুমি সড়কর দ্বারর এক টুকরা বেচিয়া কারবারও লাগছো, লাগিয়া কুয়াই দিছো। এখন এক টুকরা রয়েছে, এই টুকরা আমার।
হুনো ইটা কিতা মাত মাতে জাগা জমি আবো কিছু বাট হইছে না, হে কই টুকরা বলে তার।
ও যেদিন বাট হইব এই টুকরা আমি নিমু।
বড় সমস্যা রে বো, বহুত কঠিন ব্যাপার। ইকানিলা শেষ হইতো নাই। যেদিন বাট বাটুরা করবা জায়গা জমিন, ও এদিন এখান দেখিয়ে দেওয়া লাগবো। আপাতত তুমি তেন কাম এটা বন্ধ রাখো আর দরবার দিয়ান করিও না। গাঁৱৰ আরো কিছু মানুষের হো কইয়া জায়গা জমিনতে বাটার এক ব্যবস্থা করো হইলা, বাদে যার বাটো ফলব এই কাম করাইবা।
ঠিক আছে হইব, তুমিও কাইল ডাকিও আর আমি আরো গাঁৱৰ কয়েকজন কইমু, এরা সব আইব, অত লম্বা হরি হইতো না।
কারণ খাইল দেখিয়ে দিলাই না।
হয়
ও বেটা কিতা কই নকান্তা শুনক কোৱা।
কিতা রেব কিতা
আমি তো তান্তানোর এক ভাই,
তুমি আমরা কোন অমদর ভাই?
আমি আপনারা হাতনগরও ভাই। আপনারা বাপ যেন আমার বাপ হেন, আপনারা মা একজন আমার মার একজন।
ই আর কি গুয়াইছে, ইটা কিতা মাতে? ইটা গপ তো আব্বাই কোনোদিন করলা না।
ও শুনো ইগু বলে আইয়া ভাই বনি যার।
বলে আইয়া বাই বনেন না। তোমার তোমার বাপে বিয়ার এখন খরচইন এখান আমি জানি। তোমার তার মা যে বেটি এই কিছু গরম আসলা, ও তোমার মারে ডরাইয়া তোমার বাপে সি বেটিরে আগলা হাতে আগলা বাতে রাখছইন। আর আমার একদিন খলে খলে বেটা গপ করছো বিয়া এখন করছলা, আমি আর বেশ যেখানে গেছি না খানো খরচ কিলা খরচ, আর হে বেটা বেশ আমার কিছু কইছে না, আর ওলা রইছে। আরে হে যখন আগে তোমার বাই দাবি করে তে নিশ্চয় হ বেটির ফুয়া হইব। ওবা তোমার নাম বাড়ি কানো রেবো?
আমার নানা বাড়ি তো ইসলামপুর,
ওহ, তোমার মামুর নাম কিতা?
সাদ ডিমাপুর তখন যে।
সাদ। ও
না না আমি এটা মানি না, চাদর বাইক না ওইগুলো করি আমার ভাই হয়ে যেত নি, ইটো হইতো নাই।
আপনার যদি বিশ্বাস হয় না তে আমার সব ডকুমেন্ট লইয়া আইমু, দেখি লিবা, Aadhaar card, PAN card, birth certificate, মার বিয়ার খাবিন, সবটা লইয়া আইমু।
ঠিক আছে হইব, আর ডকুমেন্ট লাগতো না, আও করে দি, তুমি আমার ভাই। মা বালা আছুননি?
জি আসেন বলা।
আও করে দিও।
এমনিও তারা দুইও বাইয়ে জাগা লইয়া মায়ের কতরা, এর মাঝখানে আরেক ইয়া ফুরিছে, এখন তো মায়ের তো আরো লম্বা হয়ে যাব।
তুমি ওরে কিতা লাগি গরো হারাইতরা? এমনিও দুইজনে বিটা এগুলো ইয়া দরবার করি আর আর ওগুরে বাই বাই এখন ইয়া নিয়ে গরো হারাইতরা।
ও ভাই, এখন যদি তারে আমরা অস্বীকার করি তে হাজম চাইব বিচার লাগাইয়া জাগা জমিন সব বাগ করে নিতে গিয়া। তারে এখন আঁকি আঁকি রাখিয়া জাগা জমিন সব আমরা বেচি লইমু, বেচিয়া দুইটার একাউন্টে পয়সা রাখি দিমু। আর তারে কইতে কইমু আব্বাই সব বেচিয়া কুয়াইয়া গেছুন গিয়া, আর রোয়ার মাঝেও গড় এখন খালি রইছে।
ইলা হইলে ঠিক আছে।
যা।
চাচা আইসলাম তোরা খামে খইয়ার আমি তো ইনো থাকতাম না বেশ দিন, আমারও খাম কাজ পেলাইয়া আইছি, আমারও নো কিলা কিতা পাই ওখানটা তোরা যদি মাতিয়া জলদি বাটসেট করে দিলাইতা আমিও গেলাম গিয়ে নে।
ওই তোমার বাপর সম্পত্তি তোমার তো হক আছে ভাইতাই ওইব যাও আর আমি তার লগে মাতিমু, মাতিয়া তোমার কইমু কিতা কইন তারা, বুঝছো নি?
যে আপনি জলদি জানাইবা আমার।
ওই শুন, জাবিরে গাঁৱত আটা আটি করে মানুষ ধরে জাগা জমিনতা বাটসির করিয়া নিত। তুই নগরে কিছু মায়া করিস আর এক কাম করিস, আঙ্গুর 2 কেজি লইয়া একদিন তার মারে দেখাত যাইস আর গিয়া কিছু গফুফ করিস। আর যদি নাই তে লগে অন লইয়া আইস, অন দুইরাইত রইয়া যাইবা। তারে কিছু মায়া করলে তার মার খোঁজ খবর লইলে ওটা গাঁৱত খোয়া কই ওটা কিছু বন্ধ করব।
আচ্ছা হইব, যাইমো গিয়ে একবার।
তুই আচ্ছা মিস this না।
বাইক নাই কখনো?
আমি কিতা কইতাম মানো?
কাইল না তোমার তানো বাড়িতে আইলো।
যাও বা, কি আর আমার বাড়ি যাইতো?
যদি আমার বাইক না ভাই না তে তোমার তানোর খবর আছে।
হ্যাঁ যাও যাও।
এরে আমার বাইক না করে দেখলাই
না ভাই ভাই আমরা দেখছি না।
কালকে তোমার তানোর গাড়ি ভাই আইসলো, আবু তোকে ভাই না একদিন হইয়া আসছে।
না বা দেখছি না, তোকে দেখো ভাই ভাই।
আচ্ছা
চলো আটো,
স্যার বিশ্বাস করুন স্যার, আমরা মার্ডার করছি না স্যার।
স্যার, স্যার এরা দুইজনের কথা বিশ্বাস করুন না জানি, এরা দুইজনে মার্ডার করছে আমার বাইক না।
এটা সব মার্ডারই ওটা কইন।
বিশ্বাস করেন স্যার, আমরা মার্ডার করছি না।
আটো আটো আটো।
স্যার এর কথা বিশ্বাস করবা না স্যার,
চলো
এরারে লইয়া খানো যায় কিতা করছেন এরা?
থানাত। এরা তারা সৎ বাইরে মার্ডার করছে, সৎ বাইরে মার্ডার করছে এরা।
কিতা
না চাচা, আমরা মার্ডার করছি
শেষ পর্যন্ত বাইকও মারিল না নি সম্পত্তির লোভ করিয়া, বাইরে সম্পত্তির বাঘ দিতে না করিয়া তোমরা মানুষ নিবে তা করলা কিতা তোমরা খাইলে নি সম্পত্তি? এখন তো আসা জীবন জলের ভাত খাইবাই। প্রথম যেদিন আইয়া ওকে তোমরা বাই পরিচয় দিছে সেদিন তোমরা গছিস না, তখন আমার সন্দেহ আইছে তোমরা কিছু একটা উল্টা পাল্টা করবাই, কিন্তু ইলা মার্ডার করে লিবা এখান তো আমি ভাবছি না।
জি জি।
বাড়িয়ে লইয়া যান কিন্তু, বাড়িয়ে লইয়া যান।
বিশ্বাস করুন স্যার, আমরা মার্ডার করছি না।
চলো আটো আটো।
স্যার এক মিনিট স্যার, আমি একটা জিনিস আপনারে দেখাইতাম।
দেখাইন কিতা জিনিস।
আইন একটু আইন না স্যার, সারিয়ে আইন স্যার একটু।
আমরা দিতাম না স্যার, যাইন যাইন স্যার যাইন।
যাও। আরে
ওই এরা রে স্যার, ওটা রে ধর, ওটা মেইন অপরাধী, ওটা রে ধর,
স্যার আমারে ধরেন ওখানে, আমারে ধরেন ওখানে।
চল ওটা ধর, চল।
স্যার, আমি প্রথমে ডরাইছিলাম স্যার, যেন একজনে যখন তার আপন বাইক না মার্ডার করে লিছে, আমারে মার্ডার করতে কোনো সাইড বাই চাইব নি। ওখান ডরাইয়া আমি চাইছিলাম মানে সাক্ষী দিতাম না, আর এটা ঝামেলাত বা দিতাম না। আর পরে দেখলাম দুইজন বালা মানুষরে আপনি অ্যারেস্ট করে লইয়া যাইতে লাগবে। ভাবলাম খাইল কিয়ামতের দিন তো আমি আল্লাহর কাছে গিয়ে জবাব দেওয়া লাগবো, তো তুই সারা জানিয়া খিতা লাগে কইলে না, সত্যরে খিতা লাগে লুকাইয়া রাখলে, গোপন করলে। ও ডর ওখান আওয়ার পরে আমি দেখলাম আর দুনিয়ায় যেটাও হইব, আখেরা তো আল্লাহর কাছে বাঁচতে গিয়া আমি আপনার এই হকিকত কই দিচ্ছি স্যার।
সঠিক কাজ করছেন আপনি, চল যা, চাইস না।
আমি পয়লা কত সময় লাগি তারে সন্দেহ করে লিছিলাম।
আমিও কত সময় লাগি তোমারে সন্দেহ করছি, ওই তাই নিয়ে অঘটন ঘটাই দিলা।
সময় মতো যদি আপনি ভিডিও বানাইতা না তে পুরা দুনিয়ালায় ভাবলা নে আমরা তারে মার্ডার করছি।
জি।
আমি ডরাই ডরাই কাফি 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 করে লিছি ভিডিও। আমি কিন্তু খুব, আমি এই সময় দেখছি তারে যদি বাঁচানি যায় তাই আমি বাঁচাইতে পারতাম না, হ্যাঁ আমারে মার্ডার করে দিব, আর যদি আমারে দেখিলে তো পরে আমার পিছে পড়ে দিব।
আমরা জান বাঁচাইছই না আপনি,
ও আমি করছি কি, গাছের আওড়ে লুকাইয়া বইয়া কলে কলে ভিডিও বানাইছি।
আপনি আমরা জান বাঁচাইছই।
ঠিক আছে, আপনারা এক কাম করবা, থানাত যোগাযোগ করবা, করিয়ার দরকার হয় কিছু টাকা পয়সা থানাত দিয়া কেসুকু বালা করে গরম করবা,
যে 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 কেস আমরা
জি জি।
যাতে জিন্দগি যাতে জেলতে বাড়ি আইতে পারে না, ওলা ব্যবস্থা।
যে আমরা ব্যবস্থা করব। আরে বাড়িতে।
তুমি তোমার আপন বাইকনারে কি লাগে হত্যা করলা কছে?
স্যার, আমার বাবাই তার মার নামে দামি দামি বিটা দুইটা কাগজ করে দিলাইছে। ও আমি দেখলাম তারে হরাইলে বিটা দুইগু আমার হয়ে যাব।
আচ্ছা, সম্পত্তির লোভ হলিয়া তুমি তোমার বাইকনারে হত্যা করছো। আচ্ছা আচ্ছা, বুঝলাম। হত্যা যখন তুমি করলাই তে হেরার উপরে কেস করলা এখানে?
আমার উপরে কেউ সন্দেহ আইতো না করিয়া কেস করছি।
আচ্ছা কও সাইন, তুমি মার্ডারটা কোন জায়গা কিভাবে করলাই?
স্যার, আমি তারে কইছি চল আমার লগে। বাইকনা খানো যাইতাই নি?
না কোনো।
আমার লগে তোরা চলো, খালি বাড়িতে গিয়াই।
আচ্ছা তো।
এখন তো তোমার 14 বছরের সাজা হইব, বাকি জিন্দগি জেল কাটাইবাই, তো তোমার ফায়দা কিতা হইল?
ফায়দা ওখানে হয়েছে স্যার, বিনা পরিশ্রমে জেল বাদ থাইবা। গাড়ি আই গেছে পারে।
গাড়ি আই গেছে নি? তারে কোর্টও চালান দাও, যাও লিয়ে যাও।
চলো।
আর স্যার, মূল আসামি ধরা হয়ে গেছে, তারে কোর্টও পাঠাই দিছি স্যার। হ্যাঁ, ওকে স্যার।